আরে দেখিয়ে নেন, বাছিয়ে নেন, 100-র মাল 50 বাহে দিছি, 100-র মাল 50। গুলিস্তানের মোড়ত দেখিয়ে নেন, বাছিয়ে নেন, শুনিয়ে নেন, ফাটা ফুটে যা আছে 50-এর মাল 100, দেখিয়ে নেন বাহে, দেখিয়ে নেন, দেখিয়ে নেন, শুনিয়ে নেন, 100-র মাল 50, 50-এর মাল 100। এই আব্বা, এই শালি মন্দির বেড়া, তুই মোর মান সম্মান প্লাস্টিক করে দিলু, তুই মোর মান সম্মান ধুইয়া দিছিস, এলাও তুই গুলিস্তানের মোড়ত এই হকারি মারবার নাচছিস। এই শালি মন্দির বেটা, উঠাও এল্লাই উঠাও। এই শালি মন্দির বেটা, মুই একটা নেতা, নেতার বাপে কোনোদিন হকারি করে গুলিস্তানের মোড়ত? শালি মন্দির বেটা রে, মোর মান সম্মান ধুইয়া দিছিস তুই। ওরে মোর শালি মন্দির বেটা, গুলিস্তানের মোড়ত মুই হকারি করতে করতে মোর টিকে কালা হয়া গেছে, মোর গোয়াত ঘাও হয়া গেছে, আর তার বেটা বলে নেতা। এই সুদির বেটা, তোর লজ্জা করে না, শরম করে না, হারামজাদা? এই আব্বা, এই তোমাক না মুই কইছং, আজ থাকি হকারি বাদ, গুলিস্তানের মোড়ত এই ফাটা কোম্পানিত এই খোলা রাস্তাতে বেচবার নন, মুই দেখিম এলা তোমরা চেয়ারের উপরে ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলি দিয়ে বেনসন সিগারেট টানবেন, গুল্লিপ সিগারেট টানবেন, আর আসমানের দিকে ধোঁয়া ছাড়ি দিয়ে কবেন, কত দূর গেল, মোর বেটা নেতা হইছে, মোর বেটালা ভীষণ বড় নেতা। তোমরা এলাও এল্লে করবেন নাছেন কে? ওঠেন তাড়াতাড়ি এটে থাকি। ওরে মোর শালি মন্দির বেটা, তুই কোন নেতার কথা শুনছিস রে? কোন নেতার পাল্লাত পড়ছিস? এই নেতায় তোক জেলত ভরে দিবে রে। নেতা তো টেকা টুকে মারি দিয়ে দেশ ছাড়ি বিদেশত পলাইবে, তোক জেলত পচিয়ে মরা নাগবে। তুই রাজনীতি করিস, পলিটিক্স করিস, হ্যাঁ, মোর বেটা হয়া মুই তো কামলা খাটিয়ে দিন রাত মাথার ঘাম পায়ে ফেলে কত কষ্ট করি মানুষ করনু, যে মোর বেটায় মোক কামাই করি খিলেবে শেষ বয়সে, সেই বেটা বলে এখন নেতা, অনেক বলে বড় নেতা। ওরে মোর আব্বা রে, এইটাই তো সময়। এতদিন তো এন্দুরের গর্তত আছলং, এখন তো মাঠ ক্লিয়ার, মাঠ ফেলা, মাঠের মাঠ তো এখন আমাদের দখলে, বোঝেন না কে? শোনেন, দোকান চাট্টি বাট্টি কিসের তোমরা ফাটা কোম্পানিত এই গুলিস্তানত কন, আইসে যান, লইয়া যান, বাইচে লন। 50-এর মাল 100, 100-র মাল 50, এলে তো মোর প্র্যাকটিসে নাগবেন নাচছে, মোর ইজ্জতত নাগবেন নাচছে। তাহলে দোকান গোটান, দোকান গোটান, আইজ থাকি আর গুলিস্তানত হকারি করা নাগবেন নাই। আর 200 টাকা দেন তো তাড়াতাড়ি, হ্যাঁ, মোটরসাইকেলত তেল নাই, তেল নিয়ে নেতার সাথে দেখা করা নাগবে। হাতি ঘোড়া গেল তল, এই ছাগলের বাচ্চায় কয় কত জল। সারাটা জীবন গুলিস্তানত মুই হকারি করনু, মোর জীবনটাই পার করি দিনু। এ, তুই যে মোটরসাইকেলত তেল তুলবু, তুই যে মোটরসাইকেলত পেট্রোল তুলবু, এই মোর শালি মন্দির বেটা, তোর নেতায় টেকা দিবার পায় না। সারাদিন নেতার পাছত মোটরসাইকেল নিয়ে ঘুরিস, বাউ দিয়ে হয়া ঘুরিস, টই টই করিয়া ঘুরিস, বাড়িতে খাইস, বাড়িতে থাকিস। কে নেতায় তোর মোটরসাইকেলত 2 লিটার তেল তুলি দিবার পায় না, মোর এটে আসছিস। এই, তোক মুই আজকে মারি ফেলাম রে, তোক এই দুনিয়াত থুবের নং মুই। এই আব্বা, তোমরা বোঝেন না কে? সময়ের কাজ সময়ে করা নাগে, সময় আসুক। এই ট্যাঙ্কি, এই তেলের ট্যাঙ্কি তো একদম বোঝাই থাকবে, অল টাইম লোড থাকবে। তোমরা টেকা দিবেন না না দিবেন, 200 টাকা মোক এলাই তেল তোলা লাগবে, সেই কথা কন। সারাদিন হকারি করিয়ে 1-1.5 হাজার টাকা বেচবার পাং না, সংসার চালাইতে মোর কত কি। মুই তোক মোটরসাইকেলত তেল তোলার জন্য 200 টাকা দেম। আয় গার বগলত আয়, তোক টাকাটা মুই ভালো করিয়া দেম, এমন ভাবে দেম না সারা জীবনকার জন্য তোক তেল দিয়ে দেম মোটরসাইকেলত। দেখেন আব্বা, সময় কিন্তু ভালো নয়, সময় কিন্তু খুব ডেঞ্জারাস। এই যে গুলিস্তানের মোড়ত ফাটা কোম্পানির হকারি করবেন নাইছেন না, চান্দা কিন্তু দেওয়া নাগবে। বেটা হয়া বাপের দোকানত যখন চান্দা তুলিম, তখন কিন্তু একটা জিনিসটা অন্যরকম হয়ে যাবে, বাপ বেটার পরিচয় থাকবে নয়। এলা চান্দা দিবেন না মোটরসাইকেলত তেল তোলার জন্যে 200 টাকা দিবেন, সেটাই কন। চান্দাই তোলা নাগবে মনে হয় এখন। তে চান্দা তুলবু, বেটা হয়া বাপের দোকানত চান্দা তুলবু, গার বগলত আসিয়ে ক, গার বগলত আসিয়ে চান্দা নে, দেখং তোর কত বড় ক্ষমতা হইছে, তুই কত বড় হেটাম হছিস, কোন নেতার পাছত ঘুরিস মুই সেটা দেখিম। আয় গার বগলত আয়।